চারটি জিকির করলে তালা কখনো আপনাকে একা ছেড়ে দিবেন না আল্লাহ তালা কখনোই তার বান্দাদেরকে একা ছেড়ে দেন না আল্লাহ তালা সবসময় বান্দার সাথে থাকেন কিন্তু কোনো বান্দা যদি চারটি জিকির করে রব্বুল আলমিন তার সাথে থাকবেন শুধু তাই নয় রব্বুল আলম সকল বিপদ আপদ থেকে ওই বান্দাকে হেফাজত করবেন সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত বান্দাকে হিফাজত করবেন যদি চারটি জিকির আমরা করতে পারি নিয়মিত আমরা চারটি জিকির করবো সবসময় আল্লাহর কথা স্মরণ করব তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই বান্দাকে ভালোবাসবেন বান্দাকে আল্লাহ তালাম হব্বত করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন দুই নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠায় দশ এগারো নম্বর লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলমিন বাড়ার ভিতরে বলে দিয়েছেন যে ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি বলেন সুবহানাল্লাহ আল্লাহ এজন্য কয়টি জিকির করবেন চারটি নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার ভিতরে রয়েছে আল্লাহ আক রবুল আলমী তিন নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা 255 পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল জানিয়ে দিয়েছেন খুবই চমৎকার একটি আয়াত পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তার দুইটি নাম দিয়েছেন গুণবাচক নাম একটা হচ্ছে আল হাইয় আর একটা হচ্ছে আল কয়ুম তিনি চিরঞ্জীব তিনি চিরস্থায়ী তিনি কখনো সব সময় তিনি আছেন তিনি সব সময় থাকবেন তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীব তিনি সবকিছু মানুষকে দান করেন এটা হচ্ছে আল্লাহ তালার অন্যতম দুইটি গুণ এই দুইটি গুণবাচক নাম যে ব্যক্তি সব সময় পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আমি তাকে ভালোবাসবেন তাকে মহাব্বত করবেন নাম দুটি কি ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া হাইয়ু ইয়া কয়ুম সব সময় আপনি এই দোয়াটি পড়বেন অনেক সময়

তখন তিনি এই দোয়া পড়েছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কuntu মিনায-জালিমিন আমরা এই দোয়াটি অনেকেই জানি কিন্তু এই দোয়ার অর্থ কেটাই আমরা অনেকেই জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা ইলাহা ইল্লা আনতা আই আল্লাহ কি চমৎকার একটি দোয়া অর্থের দিকে তাকান আপনি প্রথমে ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এরপর বলছেন সুবহানাকা আল্লাহ আপনার কোনো ত্রুটি নাই আপনি পবিত্র এরপর আপনি নিজেকে অপরাধী করছেন ইন্নী কুমতু মিনাজ্জালিমিন আল্লাহই নিজে অপরাধ করেছে খুব চমৎকার একটি দোয়া এই দোয়া যে পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ থেকে তাকে হেফাজত করবেন 3000 এর ভিতরে হাদিস এসেছে এজন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব তাহলে বিপদ থেকে দুর্ঘটনা থেকে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন নাম্বার 3 তৃতীয় নাম্বার হচ্ছে

বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন তিন নাম্বার হচ্ছে ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাহি রাজাউন আর চার নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আল্লাহ আমাকে বিপদ থেকে মুক্তি দান করো আর আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে মুক্তি দান করো হেফাজত করো এই চারটি জিকির যদি আপনি বেশি বেশি করে করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদাপদ থেকে বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি করার তৌফিক দান করে